হেপাটনিক এর কাজ কি এবং হেপাটনিক খাওয়ানোর সঠিক নিয়ম, এছাড়াও হেপাটনিক কিভাবে খাওয়াতে হবে বিষয়টি আপনারা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন। তাই আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা কোয়েল পাখিকে হেপাটনিক অর্থাৎ এই লিভার টনিকটি খাওয়াবেন। তাই অবশ্যই বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন এবং এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Puthiya Quail Farm & Hatchery পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা দেখাবো হেপাটনিক এর কাজ কি এবং কোয়েল পাখিকে কিভাবে হেপাটনিক খাওয়াতে হবে। প্রথমেই বলে রাখি, কোয়েল পাখি পালন করে যদি আপনি লাভবান হতে চান তাহলে অবশ্যই আপনাকে সঠিকভাবে ওষুধ দিতে হবে। ওষুধ সম্পর্কিত একাধিক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো চলুন বিস্তারিত জেনে আসা যাক। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা মূলত এসকেএফ এর হেপাটনিক, যা একটি আদর্শ কড লিভার অর্থাৎ লিভার টনিক। হেপাটনিক এর কাজ কি? কোয়েল পাখির যদি হেপাটনিক আপনি খাওয়াতে চান তাহলে এক্ষেত্রে বিভিন্ন ধরনের ফ্যাটি লিভার এবং ডিজিজ যে সমস্যা আছে সেগুলো সমাধান করতে ভূমিকা রাখে। কোয়েল পাখিকে খাবার খাওয়ানোর সময় যদি বিভিন্ন ধরনের জীবাণু কিংবা ময়লা প্রবেশ করে তাহলে এক্ষেত্রে কিন্তু খাদ্যের টক্সিক উপস্থিতি বৃদ্ধি পায়। আর খাদ্যের এই টক্সিন উপস্থিতি জনিত সমস্যাগুলো প্রতিরোধ করতে হেপাটনিক এর অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আপনি যখন কোয়েল পাখিকে কৃমিনাশক ব্যবহার করবেন সেই কৃমিনাশকগুলো ব্যবহার করার পরে কিন্তু হেপাটনিক ব্যবহার করতে হবে, যা একটি লিভার টনিক এবং এর গুরুত্ব অনেক। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করার আগে এবং পরে হেপাটনিক খাওয়ানো যায়। ডায়রিয়া জনিত যে কোনো ধরনের সমস্যা, যকৃৎ প্রদাহ ইত্যাদি সমস্যাগুলোর কাজেও কিন্তু হেপাটনিক ব্যবহার করা যায়। প্রতি লিটার হেপাটনিক এ উপস্থিত আছে মিথোয়েন পঞ্চাশ দশমিক জিরো জিরো গ্রাম, বায়োটিন আছে জিরো দশমিক দুই পাঁচ মিলিগ্রাম, ভিটামিন বি টু আছে দুইশো মিলিগ্রাম। এছাড়াও কোলিন ক্লোরাইড এবং ইনোস্টিল রয়েছে একশো নব্বই দশমিক শূন্য শূন্য এবং দুই দশমিক পাঁচ শূন্য গ্রাম। হেপাটনিক কিভাবে খাওয়াবেন? আপনি যদি পোলট্রির জন্য অর্থাৎ কোয়েল পাখিকে হেপাটনিক দিতে চান তাহলে এক্ষেত্রে আপনাকে প্রতি এক থেকে দুই মিলি অর্থাৎ এক লিটার পানিতে প্রতি এক থেকে দুই মিলি করে দিতে হবে। আর আপনি যদি গরু এবং ঘোড়ার জন্য ব্যবহার করতে চান তাহলে আপনাকে প্রতিদিন বিশ থেকে পঞ্চাশ মিলি আপনাকে দিতে হবে, অর্থাৎ প্রতি লিটার পানিতে বিশ থেকে পঞ্চাশ মিলি দিতে হবে। আর বাছুর, ছাগল এবং ভেড়ার জন্য যদি হেপাটনিক ব্যবহার করতে চান তাহলে এক্ষেত্রে আপনারা কিন্তু পাঁচ থেকে দশ মিলি লিটার পানিতে দিতে পারেন। তবে আপনার যদি বাচ্চার বয়স যদি শূন্য দিন হয়ে থাকে অর্থাৎ জিরো বাচ্চা হয়ে থাকে তাহলে এক্ষেত্রে আপনি কিন্তু হেপাটনিক ব্যবহার করতে পারবেন না।
কোয়েল পাখিকে হেপাটনিক কখন দিবেন? আসলে হেপাটনিক এমন একটি লিভার টনিক যা আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই আপনাকে অতি গরম কিংবা অতি তাপমাত্রাতে ব্যবহার করা যাবে না। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকলে আপনি এটি ব্যবহার করলে অনেক বেশি সুবিধা পেয়ে যাবেন। এজন্য আপনি যদি সকালে ব্যবহার করতে চান তাহলে খুব সকালে দিতে পারেন। আশা করছি আপনারা হেপাটনিক সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে গেছেন। তবুও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা চাইলে আমাদেরকে কমেন্ট করেও জানাতে পারেন। আর এ ধরনের তথ্যগুলো যদি আপনি আরও পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং এই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।